Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন আমরা এই ভিডিওর মধ্যে কথা বলবো যে অক্ষয় কুমারের আপকামিং ছবি bhoot bangla, যেটা তিনি প্রিয়দর্শনের সাথে চোদ্দ বছর পরে কোলাবোরেট করতে চলেছেন। এবার priyadarshan akshay কুমারকে নিয়ে প্রচুর কাল্ট কমেডি ফিল্মস বানিয়েছে, যেগুলো আমাদের প্রত্যেকের খুবই পছন্দের। আমাদের ছোটবেলাটা কেটেছে এই ছবিগুলোকে মাল্টিপল টাইম দেখে দেখে, এখনও দেখতে খুব ভালো লাগে। যখনই সিন আমরা ফেসবুকে দেখতে পাই প্রচণ্ড এক্সাইটেড হয়ে যাই। এবার এগুলো সব ঠিক আছে, এই পোস্টারটা আমার ডিসেন্ট লেগেছে, এক্সট্রাঅর্ডিনারি মনে হয়নি, বাট অক্ষয় কুমার যেরকম আর কি একটা মানে লুক দেয় আর কি, একটা ঠারকি টাইপের লুক, একটু বদমাইশি টাইপের লুক, সেরকম লুক রয়েছে। এবং একটা জিনিস বোঝা যাচ্ছে যে এই যে বেড়ালের আত্মাটা হয়তো অক্ষয় কুমারের মধ্যে আছে, কারণ অক্ষয় কুমার ওইভাবে বেড়ালের মতো করে দুধ খাচ্ছে, তো সেরকমই একটা অ্যাঙ্গেল থাকতে চলেছে এবং বেড়ালটা ওর কাঁধে রাখা আছে। তো হরর কমেডি, এবং হরর কমেডি কিন্তু বলিউডে পপুলারই কিন্তু priyadarshan akshay kumar জুটি কিন্তু ভুলভুলাইয়ার মাধ্যমে করেছিল। তো পোস্টার আমার ডিসেন্ট লেগেছে এবং আমি চাই যে এই ছবিটা সত্যি বক্স অফিসে সফল হোক, কারণ কারণ আমাদের ছোটবেলার প্রিয় ডিরেক্টর এবং প্রিয় অ্যাক্টর একসাথে কাজ করছে। এই সব অবধি ঠিক ছিল, এইগুলো হচ্ছে আমাদের ইমোশন, কিন্তু রিয়ালিটি is very different. এবারে আমি যে কথাগুলো বলবো এগুলো কিন্তু অনেকের গায়ে লাগতে পারে, বাট এগুলো ফ্যাক্টস। সেটা হচ্ছে প্রিয়দর্শন যে কোনো ডিরেক্টর, প্রিয়দর্শন কেন, যে কোনো বড় ডিরেক্টর ধরে নে, সে ততক্ষণই ভালো ছবি বানাতে পারে যতক্ষণ তার রাইটিং টিম স্ট্রং। আপনারা দেখুন আজকে রাজামৌলি এত ভালো ছবি বানাতে পারে কেন? কারণ তার রাইটিং টিম যেটা, তার মধ্যে তার বড় একজন ভাইও রয়েছে এবং তার সাথে তার বাবা রয়েছে, এরা কিন্তু তার কোর স্ট্রেংথ। এই জায়গাটা কিন্তু নড়বড়ে হয়ে গেলে কিন্তু রাজামৌলি কালকে ওই ছবি ডেলিভার করতে পারবে না যেটা সে ডেলিভার করে আসছে। এই জিনিসটা আমরা শঙ্করের মতো ডিরেক্টরের ক্ষেত্রেও হতে দেখেছি। তার যে মানে রাইটার ছিল সুজাতা, তিনি যতদিন ছিলেন শঙ্করের যে স্ট্যান্ডার্ড ছিল, যে কোয়ালিটির ছবি উনি ডেলিভার করতেন, সুজাতা মারা যাওয়ার পর থেকে কিন্তু ওনার কোয়ালিটি ডাউন হয়েছে। এবং রিসেন্টলি ইন্ডিয়ান টুতে আপনারা দেখেছেন ওনার কতটা খারাপ অবস্থা হয়েছে, ঠিক আছে। জয়মোহন বলে যে রাইটার ওনার সাথে কোলাবোরেট করেছিল ইন্ডিয়ান টুতে, জয়মোহনও কিন্তু খারাপ রাইটার নয়, তিনিও কিন্তু ভালো রাইটার, কিন্তু সবাইকার জেলিং ভালো হয় না। সব ডিরেক্টর রাইটারের যে জেলিং ভালো হবে সেটাও কিন্তু কথা নয়। মানে ভালো রাইটার ভালো ডিরেক্টর, বাট তাদের একসাথে কাজ হচ্ছে না ঠিকঠাক, সেটাও হতে পারে, সেটা কিন্তু ইন্ডিয়ান টু এর ক্ষেত্রে আমরা দেখেছি। এবার প্রিয়দর্শনের ক্ষেত্রে প্রিয়দর্শন যতই কাল্ট কমেডির কথা আমি বললাম, যেগুলো তিনি হিন্দিতে বানিয়েছেন, সেগুলোর প্রতিটার মধ্যে একটা কমন নাম দেখতে পাবেন, এটা আমি আগেও বলেছি, সেটা হচ্ছে নীরজ ভোরা। নীরজ ভোরা কিন্তু এই সব ছবির কিন্তু ডায়লগস লিখেছেন এবং ভুল ভুলাইয়া অবধি আর কি উনি লিখেছেন, তাই জন্য সেই অবধি স্ট্যান্ডার্ডটা খুব ভালো ছিল। তার পরবর্তীতে দে দানাদান থেকে শুরু করে খাট্টা মিঠা, এই ছবিগুলোর কিন্তু ডায়লগস আর কি উনি লেখেননি, এবং তাই জন্য আপনারা যদি দেখেন দে দানাদান পরবর্তীতে টেলিভিশনে এসে ইত্যাদিতে এসে অনেক বেশি নাম করেছে, কিন্তু সেই সময় যখন এসেছিল ওটা মডারেট সাকসেস হয়েছিল কিন্তু, এবং খাট্টা মিঠা কিন্তু বক্স অফিসে চলেনি সেইভাবে, ঠিক আছে। তো ভালো রাইটার কিন্তু দরকার, কারণ প্রিয়দর্শন কিন্তু হিন্দি ল্যাঙ্গুয়েজ জানেন না, তাকে যদি আপনি খারাপ ডায়লগ রাইটার দেন, যেরকম হাঙ্গামা টু এর ক্ষেত্রে হয়েছিল, ডায়লগ রাইটার খারাপ ছিল, তাই জন্য কিন্তু ডেলিভার হয়নি, হাঙ্গামা টু দেখে হাসি পাই না, ঠিক আছে। তো ডায়লগ রাইটার কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্রিয়দর্শন কি করেন, স্টেজিংটা করে দেন, অ্যাক্টার হ্যান্ডলিং, তার পারফরমেন্সটা কীরকম হবে, কীরকমভাবে করবে, সেই জিনিসগুলো দিয়ে উনি যতটা মজা ক্রিয়েট করবে সেটা তিনি করে দেন। এবং ওনার স্টেজিংয়ের মধ্যে একটা কেওস থাকে, একটা র্যান্ডমনেস থাকে। সবসময় দেখবেন একটা ক্যারেক্টার মানে ব্যাকগ্রাউন্ডে ধরুন একটা ক্যারেক্টার কথা বলছে, ফোরগ্রাউন্ডে একটা ক্যারেক্টার বসে কিন্তু কিছু না কিছু করে যাচ্ছে। গরম মশালাতে দেখবেন একটা সিন আছে, অক্ষয় কুমার রিমি সেনকে নিয়ে এসে বোঝাচ্ছে গাড়ির পাশে দাঁড়িয়ে, সামনে আমরা দেখতে পাচ্ছি গাড়ির বনেটের মধ্যে রাজপাল যাদব বসে আছে এবং নখ খেয়েই যাচ্ছে কন্টিনিউয়াসলি। আমরা রাজপাল যাদবকে দেখেও হাসছি, পিছন দিকে অক্ষয় কুমারের ডায়লগ শুনেও হাসছি। তো এই স্টেজিংটা কিন্তু প্রিয়দর্শনের করা। তো এই জিনিসপত্র উনি ওই কেওস একটা তৈরি করতে পারেন, সেটা ঢোল ইত্যাদি সব ছবির মধ্যেই আপনি দেখতে পাবেন। তো এই যে যে লাইন্সগুলো বলছে, যে মানে পাঞ্চগুলো বলছে, সেই পাঞ্চগুলো কতটা ইন্টারেস্টিং হচ্ছে, কতটা তার মধ্যে হিউমার আসছে, সেই জিনিসপত্রগুলো কিন্তু ডায়লগ রাইটারের উপর ডিপেন্ড করছে, যেটা কিন্তু নীরজ বোরা অসাধারণভাবে করতেন। তাই জন্য দেখবেন এই যে হেরাফেরির যে প্রডিউসার, তিনি বারবার নীরজ বোরাকে ক্রেডিট দেন ছবিটার জন্য। এনিওয়ে, তো নীরজ বোরার সাথে যবে থেকে উনি করেনি তবে থেকে কিন্তু ওনার ডাউন হয়েছে। তো এখানে ওনার ডায়লগ রাইটার কে হচ্ছে, তার সাথে ওনার কতটা ভালো জেলিং হচ্ছে, তার উপর কিন্তু অনেকটা কিছু ডিপেন্ড করছে। এটা প্রথম গেল। এবার এখন বলিউডে কিন্তু ভালো কমেডি ডায়লগ রাইটার কিন্তু নেই। এক নীরেন ভাট রয়েছে, কিন্তু নীরেন ভাট ম্যাডকে বেশি কাজ করে এবং ম্যাডকের সাথেই কাজ করেন তিনি। তিনি বাইরে গিয়ে আমার মনে হয় না খুব একটা কাজ করবেন। এবার এটা হতে পারে ম্যাডকের সাথে অক্ষয় কুমার এখন কাজ করছে, এবার তাকে তুলে আনলো, সেটা একটা অন্য হতে পারে। নীরেন ভাট এখন অবধি এই মুহূর্তে দাঁড়িয়ে বলিউডে একজন আছে যে ভালো কমেডি লেখে মোটামুটি, তবু আমি বলবো না নীরজ বোরা স্ট্যান্ডার্ডে আর কি, একেবারেই নয়। আর নীরেন ভাটের স্টাইলটা হচ্ছে উনি মিম থেকে জিনিসপত্র তুলে আর কি সেটাকে ইউজ করেন আর কি, পপ কালচারের জিনিসপত্র। এবার সেটা হরর কমেডির মধ্যে ওয়ার্ক করে যায়, এটাও যেহেতু হরর কমেডি তাই জন্য নীরেন ভাটের কথা বলছি। দেখা যাক এখানে কিন্তু পোস্টারটার মধ্যে রাইটার কে হতে চলেছে ছবিটা, ডায়লগ রাইটার কে, সেটা কিন্তু দেওয়া হয়নি। তো দেখা যাক সেটা কি হয়, সেটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট। সেটা যদি খারাপ ডায়লগ রাইটার পায় তাহলে কিন্তু ছবি ব্যাকফায়ার করবে। দ্বিতীয় আরেকটা জিনিস, আপনারা যদি প্রিয়দর্শনের এই যে কটা কাল্ট কমেডি হিন্দি ফিল্মস আছে সেগুলোর ক্ষেত্রে দেখেন, সেগুলোর মধ্যে আরও একটা অ্যাসপেক্ট আছে যেটা কমন। নীরজ বোরার নাম তো বললাম, আরও একটা অ্যাসপেক্ট হচ্ছে এই প্রতিটা ছবি কিন্তু রিমেক ছবি ছিল এবং সেগুলো পুরনো মালায়ালাম ছবির রিমেক। উনি নিজে মালায়ালাম ইন্ডাস্ট্রি থেকে প্রিয়দর্শন, ওখানে প্রচুর ছবি তিনি করেছেন এবং প্রচুর ভালো ছবি করেছেন। তিনি পুরনো ছবিগুলোকে, মোহনলাল ম্যামুটিকে নিয়ে তিনি অনেক ছবি করেছেন বা অন্য অন্য ছবিও করেছেন, নন স্টার কাস্ট ছবি, সেগুলোকে তিনি রিমেক করেছেন বেসিক্যালি, ঠিক আছে, হিন্দিতে রিমেক করে দিয়েছেন। খাট্টা মিঠা রিমেক ছিল, দে দানাদান রিমেক ছিল, সবই এই হেরাফেরি, রামজি রাও স্পিকিং এর রিমেক ছিল। তার মধ্যে কিছু চেঞ্জেস করে হিন্দি অডিয়েন্সের জন্য মাথায় রেখে সেই চেঞ্জেসগুলো উনি করেছেন যথেষ্ট ভালোভাবে এবং তারপরে উনি প্রেজেন্ট করেছেন। এবার এখানে একটা প্রবলেম আছে, আজকাল আপনারা প্রত্যেকে জানেন রিমেক ছবি চলে না। এবার উনি যদি প্রচন্ড পুরনো মালায়ালাম ছবি রিমেক করে দেন তাহলে হয়তো অরিজিনাল সোর্স মেটেরিয়ালটা কেউ দেখবে না, সেটা হয়তো প্রবলেম হবে না। নতুন কোনো ছবি যদি রিমেক করে দেন তাহলে লোকে সোর্সটা খুঁজে দেখে নেবে, যদি সেটা হিন্দি ডাবে অ্যাভেলেবেল থাকে। এবার নাইনটিজের মালায়ালাম ছবি, এইটিজের মালায়ালাম ছবি যদি তুলে উনি রিমেক করেন তাহলে অরিজিনালটা কেউ দেখবে না, সেটা প্রবলেম নয়। কিন্তু সেখানে প্রবলেম কি এসে যায় যে ওই গল্পগুলো প্রচন্ড ডেটেড। এই জিনিসটা হাঙ্গামা টু এর ক্ষেত্রে হয়েছিল। হাঙ্গামা টু কিন্তু একটা মালায়ালাম ছবির রিমেক ছিল, নাইনটিজের একটা মালায়ালাম ছবি, মোহনলালের এই ছবির রিমেক ছিল। তো ওই গল্পটা রেলিভেন্টই হচ্ছিল না, ওই গল্পটা নাইনটিজে চলতো, কিন্তু এখন প্রচন্ড ওল্ড ফ্যাশন মনে হচ্ছিল। একটা হাঙ্গামা টু আপনারা দেখবার সময় পরিষ্কার ফিল করতে পারবেন। তো সেই জিনিসটা কিন্তু প্রবলেম হবে যদি প্রচন্ড পুরনো ছবির উনি রিমেক করেন, তাহলে একটা প্রবলেম হবে যে রেলিভেন্ট থাকবে না। আর নতুন কোনো হরার কমেডি ছবি, হরার কমেডি সাউথে কিন্তু প্রচন্ড পপুলার একটা জনরা, ওখানে কিন্তু রেগুলার বেসিসে তেলেগু সিনেমা, তামিল সিনেমা তারা কিন্তু হরার ফিল্মস বানিয়ে যায়, মালায়ালাম ছবিও বানায়, তো সেগুলো কিন্তু হিটও করে।
এবার সেই ছবি যদি নতুন কোনো ছবি রিমেক করে দেন ফট করে, তাহলে লোকে সোর্সটা দেখে নেবে এবং সেটাও কিন্তু ব্যাকফায়ার করতে পারে। আর আরও একটা ব্যাপার হচ্ছে অক্ষয় কুমারের টাইম ইটসেলফ খুব খারাপ চলছে, তার পরপর প্রচুর ছবি আছে, ছবিগুলোর মাঝে কোনো গ্যাপ নেই, তো অন্য ছবি যখন রিলিজ করে যাবে সেই ছবিটা ফ্লপ হবে, তখন এই ছবিটা কতটা বাজ জেনারেট হবে সেটা যথেষ্ট ডাউট আছে। এবং এটা যেহেতু কোনো সিকুয়েলও নয়, এই জন্য যে আগে থেকে একটা প্রি যেটা হাউসফুল ফাইভ একটা অ্যাডভান্টেজ পাবে সিকুয়েল ইত্যাদির, সেই ব্যাপারটা কিন্তু এই ছবিটার ক্ষেত্রে হবে না। তো আমার মনে হচ্ছে না যে এই ছবিটা দিয়ে অক্ষয় কুমার একটা বড়সড় comeback করবে, এটা আমার সত্যি বলছি মনে হচ্ছে না। দেখা যাক এবার কি হয়। আশা করবো, আগে আমি যেটা প্রথমেই বললাম যে এই দুজনকে একসাথে কোলাবোরেট করছে এত বছর পরে, তো আশা করবো যে একটা হেভি কিছু ছবি ডেলিভার করবে, but it depends upon lot of factors. ঠিক আছে, অক্ষয় কুমারের সেই সময় মার্কেট পজিশন কীরকম, তার আগে পরের ছবিগুলো কি আছে, মানে আগের ছবিটা স্পেশালি কতটা গ্যাপে আসছে, সেই ছবিটার কীরকম রেজাল্ট ছিল, সব কিছুর ওপর ডিপেন্ড করছে আর কি। এবং যেটা বললাম যে dialogue writer most important thing, এবং ছবিটা আদৌ রিমেক হচ্ছে না অরিজিনাল স্ক্রিপ্ট হচ্ছে সেটার উপর আর কি। তো দেখা যাক, তিনি প্রিয়দর্শন একবার বলেছিলেন যে এটা রিমেক নয়, তিনি একটা ইন্টারভিউতে বলেওছিলেন, তো দেখা যাক। বাট অনেক সময় আর কি আগে রিলিজের আগে তারা বলতে চায় না, যাতে লোকে যদি দেখে ফেলে, সেই সবের জন্য হয়। তো let's see কি হয়। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। Thank you so much, bye.